আর হাতে মাত্র কয়েক ঘন্টা, তারপরেই শুরু হতে চলেছে উচ্চমাধ্যমিক 2025 সালের ইতিহাস বিষয়ের পরীক্ষা। তাই তোমাদের ইতিহাস পরীক্ষার কথা মাথায় রেখে নিয়ে চলে এলাম উচ্চমাধ্যমিক 2025 সালের ইতিহাস বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র এবং সাথে তার সম্পূর্ণ উত্তর। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও। চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তোমাদের ইতিহাস বিষয়ের পূর্ণমান থাকবে 80, সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। দেখো, তোমাদের প্রশ্নপত্রের প্রথমেই বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তোমাদের 1 নম্বর মানে 24টি এমসিকিউ থাকবে, টোটাল মার্কস হবে 24। প্রথম প্রশ্ন, অক্সফোর্ড হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি রচনা করেন? সঠিক উত্তর হবে অপশান এ ভিনসেন্ট স্মিথ। দ্বিতীয় প্রশ্ন, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হবে অপশান বি 1748 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 3 দাগ, বলা হয়েছে আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি ফরাসিরা। 4 দাগ, শিল্প বিপ্লব সর্বপ্রথম সংগঠিত হয়? সঠিক উত্তর অপশান এ ইংল্যান্ডে। পরের প্রশ্ন 5 দাগ, দ্বিতীয় আফিমের যুদ্ধ শুরু হয়? সঠিক উত্তর হবে অপশান এ 1856 খ্রিস্টাব্দে। 6 দাগ, ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্রে। 7 দাগ, বাংলায় স্বাধীন নবাবির সূচনা করেন? সঠিক উত্তর হবে অপশান এ মুর্শিদ কুলি খাঁ। 8 দাগ, ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ 1820 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 9 দাগ, চীনের ওপর 21 দফা দাবি আরোপ করেছিল? সঠিক উত্তর হবে অপশান বি জাপান। 10 দাগ, ভারতীয় নবজাগরণের অগ্রদূত ছিলেন? সঠিক উত্তর option C Raja Rammohan Roy. The Indian Musalmans গ্রন্থটির রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি উইলিয়াম। নবান্ন নাটকের রচয়িতা? সঠিক উত্তর হবে অপশান ডি বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, মুসলিম লীগ গঠিত হয় কত খ্রিস্টাব্দে? এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও। 14 দাগ, গণপরিষদের প্রথম অধিবেশন বসে? সঠিক উত্তর হবে অপশান বি দিল্লিতে। 15 দাগ, আজাদ হিন্দ ফৌজ গঠন করেন? সঠিক উত্তর হবে অপশান এ রাসবিহারী বসু। 16 দাগ, স্বাধীন ইন্দোনেশিয়া প্রথম রাষ্ট্রপতি হলেন? সঠিক উত্তর হবে অপশান বি ডক্টর সুকর্ণ।
গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয়, সঠিক উত্তর হবে অপশান ডি 1949 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 18 দাগ, পঞ্চশীল নীতি ঘোষণা করেন, সঠিক উত্তর হবে অপশান বি জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন 19 দাগ, আধুনিক মিশরের জনক, সঠিক উত্তর হবে অপশান এ নাসের। 20 দাগ, 1950 খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি হয়েছিল তা হল, সঠিক উত্তর হবে অপশান এ ন্যাটো। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সামরিক শাসক ছিলেন, সঠিক উত্তর হবে অপশান এ ইয়াহিয়া খাঁ। 22 দাগ, ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি 1950 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন 23 দাগ, রাজ্যসভায় সভাপতিত্ব করেন, সঠিক উত্তর হবে অপশান ডি উপরাষ্ট্রপতি। লাস্ট এমসিকিউ প্রশ্ন 24 দাগ, আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন, সঠিক উত্তর হবে অপশান বি শেখ মুজিবুর রহমান। এরপর দুইয়ের দাগে বলা হয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে 1 নম্বর মানের 16টি এসএকিউ প্রশ্ন থাকবে, টোটাল 16 নম্বর। প্রথম প্রশ্ন, সর্বপ্রথম শিল্প বিপ্লব কোথায় শুরু হয়েছিল? তারপর দ্বিতীয় প্রশ্ন, নীলজল নীতি কি? এর সাথে একটা অথবা দেওয়া প্রশ্ন থাকবে, আমেরিকা ছিল কাদের উপনিবেশ? এরপর 3 দাগের প্রশ্ন, উপনিবেশবাদ এর অর্থ কী? কে কবে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? পরের প্রশ্ন 5 দাগ, দ্বৈত শাসন বলতে কি বোঝো? এর সাথে অথবা দেয়া প্রশ্ন, উডের ডেসপ্যাচ কি? 6 দাগ, কাকে বাংলা গদ্য সাহিত্যের জনক বলা হয়? 7 দাগ, কলকাতা মাদ্রাসা কে কবে প্রতিষ্ঠা করে? এর সাথে একটা অথবা দেয়া প্রশ্ন থাকবে, শ্রীরামপুর ক্রয়ী কারা? প্রার্থনা সমাজ কে গড়ে তোলেন? কেন গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন? পরের প্রশ্ন 10 দাগ, ভারতে সর্বপ্রথম কোথায় বিভাজন ও শাসন নীতি কার্যকর হয়? ভারত ছাড়ো প্রস্তাব কবে অনুমোদিত হয়? 12 দাগের প্রশ্ন, ভারতে কোথায় আজাদ হিন্দ বাহিনী পতাকা উত্তোলন করে? পরের প্রশ্ন 13 দাগ, পঞ্চশীল নীতি কাকে বলে? 14 দাগ, বুলগানিন কেন বিখ্যাত? 15 দাগ, SAARC এর সম্পূর্ণ নাম কি? এরপর এসএকিউ লাস্ট প্রশ্ন 16 দাগ, নেহেরু মহলানবিশ মডেল কাকে বলে? এর সাথে অথবা দেয়া প্রশ্ন, নয়া উপনিবেশ কি?
এবার দেখে নেব তিনের দাগ। বলা হয়েছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম 2টি প্রশ্নের উত্তর আবশ্যিক। এখানে 8 নম্বর মানের 5টি প্রশ্ন থাকবে, টোটাল মার্কস হবে 40। বিভাগ ক থেকে প্রথম এক দাগের প্রশ্ন, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি আলোচনা করো। পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কী? এরপর দ্বিতীয় প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি লেখো। পরের প্রশ্ন 3 দাগ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজত্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিনের দাগের সাথে অথবা দেয়া প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের অবশিল্পায়নের কারণ ও ফলাফল ব্যাখ্যা করো। বিভাগ কয়ের চারের দাগে বলা হয়েছে চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি লেখো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। চারের অথবার প্রশ্ন, আলিগড় আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপর বিভাগ খ থেকে প্রথম প্রশ্ন, বাংলায় 50-এর মন্বন্তরের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো। তারপর সাতের অথবার প্রশ্ন, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এরপর বিভাগ ক্ষয়ের একদম লাস্ট 8 দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম 3টি পঞ্চবার্ষিক পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। এর সাথে অথবা দেয়া প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল? তাহলে বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ইতিহাস বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।